হে আল্লাহ, আইজ পবিত্র জুম্মার দিন, অউ দিনও আল্লাহ তুমার কাছে প্রার্থনা কররাম, এই পবিত্র রমজান মাসো ফিলিস্তিনর উপরে যে গজবগুলা চলের আল্লাহ, এই গজবগুলার থাকি ফিলিস্তিনবাসীরে রক্ষা করো, আর ইসরায়েলরে গজব দান করো। আল্লাহ, তুমি 1 সেকেন্ডর ভিতরে আল্লাহ পৃথিবীর উল্টা পাল্টা করিলিতে পারো, কিন্তু এই পৃথিবীর থাকি যেন ইসরায়েল নামে কুনু দেশ আছে, এই দেশটা তুমি আল্লাহ মুছিয়া ফালাই দেও, 1 মিনিটর ভিতরে আল্লাহ ধ্বংসর মুখ দেখাইয়া দেও। একটাউ প্রার্থনা কররাম আল্লাহ তুমার কাছে। আইজ ফিলিস্তিনবাসী রোজা রমজান মাসো আল্লাহ কি ভয়াবহ অবস্থায় দিন কাটার, প্রতিটা মুহূর্তে মুহূর্তে লাশর বন্যা বর। এই ফিলিস্তিনবাসী কান্নার হাহাকার, দুই চোখর পানি ধরিয়া রাখা যার না আল্লাহ। ফিলিস্তিনবাসীর লাশ, শিশু, ছোট ছোট বাচ্চা, মা বইন, এরার অবস্থানগুলা দেখিয়া নিজর চকুর পানি ধরিয়া রাখতে পারলাম না। আল্লাহ, এই জুম্মার দিন আজকে তুমার কাছে প্রার্থনা করলাম আল্লাহ, ইসরায়েলবাসীর দুজখো যতটুক সাজা দিবায় আল্লাহ, তার থাকি ভয়াবহ বা পৃথিবীর বুকুত দেখাইয়া দেও আল্লাহ, ইসরায়েলর ধ্বংস দেখতাম চাইরাম। হে রব্বুল আলামিন, তুমি আমার কাছে এই প্রার্থনা আমরা করলাম। আমরা বাংলাদেশর মুসলমান অকলে, পৃথিবীর ওয়ার্ল্ডর মুসলমান অকলে এই দোয়া করি তুমার কাছে যে আইজ ফিলিস্তিনবাসীরে রক্ষা করো আর ইসরায়েলবাসীরে ইসরায়েল ধ্বংস করি দাও। আমিন।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? নারায়ে তাকবীর। তুমি কে? আমি কে?